বাইরে ঘুরতে গেলে ফুচকা খাওয়া যেন বাধ্যতামূলক। ফুচকার মেইন আকর্ষণ কিন্তু ফুচকার এই টক পানিটা। আমি আজকে ফুচকার টক পানি রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। এখানে তেঁতুলের যে রেশিওটা সেটার সাথে অ্যাডজাস্ট করে বিট লবণ, নর্মাল লবণ এবং চিনি নিতে হবে। এবং এর সাথে আপনি যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে চিলি ফ্লেক্স আর ফ্রেশ পুদিনা এবং ধনিয়া পাতা। তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আমার ব্যালকনিতে ছিল পুদিনা পাতা, আমি ওই পাতাটাই নিছি। এর সাথে অ্যাড করতে হবে কিছুটা চটপটি মশলা। এই শুকনো উপকরণ আলাদা করে নিলে হয় কি, দেখা গেছে যে যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া যায়। তো এখন আমি ওটা তেঁতুল পানির সাথে মিক্সড করব। মিক্সড করে একে একে চিলি ফ্লেক্স, পুদিনা পাতা দিয়ে নিব। সুন্দর করে গুলিয়ে দেখতে হবে যেটার ঘনত্ব কতটুকু আছে বা আমি কতটুকু রাখতে চাই। তো শুরু থেকে পানি কম দেওয়াই ভালো, এরপরে ঠান্ডা পানি বা কিছুটা বরফ মিক্সড করলে ভালো হয়। আর যখন খাওয়া হবে ঠিক ওই টাইমে কিছুটা লেবু কুচি দিতে।